আজ প্রায় দীর্ঘ এক মাস যাবৎ বৃষ্টির হওয়ার কারণে আমাদের নগরঘাটার বিভিন্ন অঞ্চল পানিতে প্লাবিত হয়ে গেছে। বিশেষ করে ঘেরবেড়ি হওয়ার কারণে আমাদের খাল এবং নালাগুলো যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার প্রয়োজন ছিল সেভাবে রাখা হচ্ছে না, যার কারণে এই পানির জলাবদ্ধতা তৈরি হচ্ছে। এই পানির জলাবদ্ধতা নিরসনের জন্য যদি এখনই থেকে আমরা চেষ্টা প্রচেষ্টা যদি না করি, এই নালাগুলো যদি আমরা পরিষ্কার না করি, খালে পানি যাওয়ার পথটা যদি আমরা পরিষ্কার না করি, তাহলে এখানে আমাদের নগরঘাটাবাসীর বসবাস করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। সেজন্য আমাদের এই নগরঘাটা চার নম্বর ওয়ার্ডের আমরা অবস্থা এখানে এসে দেখেছি, আপনারাও দেখতে পাচ্ছেন এখানে পানিতে ভরপুর হয়ে রয়েছে, পানি সরার তেমন পরিবেশ এখানে নেই। এখানে ভৈরবনগর থেকে যে একটা নালা চলে এসেছে, এরপরে শনিবার খালে যে পানিটা যে পড়বে সে পানি পড়ার রাস্তাটা একেবারেই বন্ধ। স্থানীয় জনগণের খুবই কষ্টসাধ্য একটা জীবনযাপন হচ্ছে, তাদের এখানে নাবিশ্বাস হয়ে উঠছে তাদের জীবনযাপন করা। সেজন্য আমরা বিষয়টা অনুধাবন করে আমাদের ইউনিয়ন জামাতের পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা সবাই মিলে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পানিটা যাতে নিষ্কাশন হতে পারে সেভাবে আমরা চেষ্টা প্রচেষ্টা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। একজন আরেকজনের বিপদ আপদে আমার এগিয়ে আসা, আমাদের এগিয়ে আসা এটা নৈতিক দায়িত্ব। এই নৈতিক দায়িত্বের জায়গা থেকেই আমরা, আদর্শের জায়গা থেকেই আমরা এসেছি মানুষের পাশে। তাদের বিপদ আপদে আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারাও যারা আমাদের এই কথা শুনতেছেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের পাশেও যে সমস্যা রয়েছে কারোর সাথে শত্রুতা না করে, কারোর আপনার আমার শত্রু না ভেবে, একজন বিপদে পড়েছে, আমি মানুষ হিসেবে আমার দায়িত্ব, আমার কর্তব্য তার পাশে যেয়ে দাঁড়ানো, এই হিসাবটা রেখেই আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি মানুষের সমস্যার সমাধানের জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহযোগিতা করুক, সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা দীর্ঘ এক মাস যাবৎ আমাদের আকাশ বন্যা এবং পানি অতিবাহিত হওয়ার কারণে নগরঘাটার অধিকাংশ এলাকা এখন প্লাবিত হয়ে যাচ্ছে। তার মধ্যে আমাদের মিঠাবাড়ি এই অংশে শেখপাড়ার পানাখোড়া যে এলাকা, এই এলাকা দিয়ে ভৈরবনগর পর্যন্ত মাঠের ভিতরে এবং নিম্ন এলাকাগুলো প্লাবিত হয়েছে। এর কারণ হচ্ছে এলাকার পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই। খাল, একটি খাল আছে যে যেখানে আবদ্ধ এবং আবর্জনা স্থগিত হয়ে পানি প্রবাহিত হচ্ছে না। তো এখানে আমাদের যেটা দরকার হচ্ছে, আমাদের নগরঘাটা ইউনিয়নবাসীর এই যে পানি নিষ্কাশনের জন্য সচেতন হওয়া দরকার। আমরা খাল, ক্যানেল, ঘের যেটা আমরা করেছি, আমাদের পানি যাতে প্রবাহিত হয় সেদিকে আমাদের খেয়াল করতে হবে। আজকে আমরা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে আমরা এই এলাকার নিষ্কাশনের জন্য, পানি নিষ্কাশনের জন্য এসেছি। আমাদের আমির জামাত আছে, নেতৃবৃন্দ আছেন। আমাদের জামাতের আমির নগরঘাটা ইউনিয়ন শাখার উনি উদ্বোধন ঘোষণা করবেন এবং আমরা এভাবে আমরা চেষ্টা করছি নগরঘাটা ইউনিয়নের বিভিন্ন এলাকার পানি নিষ্কাশন যাতে হয় সেদিকে আমরা দৃষ্টি আমরা খেয়াল রাখছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
নগরঘাটা প্লাবিত এলাকা বর্তমান এমন অবস্থা, সামান্য বৃষ্টি হলে এ এলাকা প্লাবিত হয়ে যায়। তার কারণ হলো এ এলাকায় খাল এবং ক্যানেলগুলো অনেকেই দখলে আছে। খালগুলোতে পাটাতন দিয়ে মাছ ধরে এবং ক্যানেলগুলা মানুষ ঘের বেড়ি যখন তৈরি করে তখন তাদের মতো করে একটু বাড়িয়ে বাড়িয়ে নিতে নিতে ক্যানেলগুলোর অবস্থা খুবই খারাপ। আর বিশেষ করে এই ক্যানেল থাকে ময়লা আবর্জনা থাকে, তারপরে কচুরিপানা থাকে, কলমি গাছ থাকে, কুলের কাঁটা ফেলায়, যার কারণে পরিষ্কার খুবই কষ্টদায়ক। তো জামাতের উদ্যোগে নেওয়া হয়েছে, আমাদের এই কাজ আজকে হবে, আমাদের আমির সাহেব উদ্বোধন করবেন।
আমরা দীর্ঘদিন যাবৎ পানিবন্দী অবস্থায় আছি, বিশেষ করে মিঠাবাড়ি এই শেখপাড়া পানাকুড় থেকে শুরু করে পানাকুড়ু, কালাবাগা এবং ভৈরবনগর এই সড়াটা দীর্ঘদিন যাবৎ অপরিষ্কার থাকে।
আসসালামু আলাইকুম। জি, ও মোস্তাকের
অপরিষ্কার কারণে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা হয়নি, যে কারণেই আমরা বিশেষ করে আমাদের ডাঙ্গা অঞ্চল, মিঠাবাড়ি পশ্চিম এবং নগরঘাটার পূর্বাংশ এটা সব প্লাবিত হয়ে যাচ্ছে, ডাঙ্গা জমি সব পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে।
আবার যাবেন ফিরে যান। হ্যাঁ
আজকের এই জামাত ইসলামের উদ্যোগে এই সড়াটা যাতে পরিষ্কার হয় সেই উদ্যোগটা নেওয়া হয়েছে। এই জন্যই এখানে আমরা সমবেত হয়েছি এবং কাজের উদ্বোধনী আমার বিশেষ করে আমাদের জামাতের আমির উনি এখনই ঘোষণা করবেন।
আমির জামাত তিনি সারা বিশ্বে সবচেয়ে এখন আলোড়ন একজন মানুষ। তার প্রথম কারণ হলো তিনি দীর্ঘদিন দীর্ঘ দিন ধরে যে আমাদের সামাজিক কাজের যে একটা অংশ উনি স্বয়ং নিজেই গিয়ে কাজ করেন। তিনি এই সামাজিক কাজ করার কারণে মানুষের হৃদয়ে অন্তরে জায়গা করে নিয়েছে, প্রতিটা মানুষের অন্তরে। সেই ধারাবাহিকতাই আমাদের নগরা ইউনিয়নের নগরা ইউনিয়ন জামাতের আমির মাওলানা মেহেদী হাসান সাহেব, বর্তমান আমরা মিঠাবাড়ি চার নম্বর ওয়ার্ডে পানিপুর একটা জায়গা আমরা বর্তমান আসছি। এই জায়গাটায় পানিটা ব্যাপক পরিমাণ জলবদ্ধ সৃষ্টি হয়েছে। এই জলবদ্ধ সৃষ্টি করার মূল যে কারণ সেটা হলো বিগত বছর আমরা বর্ষা খুব কম দেখেছি, আষাঢ় শ্রাবণ মাসে, ভাদ্র মাসে। এই বর্ষা না হওয়ার কারণে প্রতিটা ক্যানেলে মানে ময়লা আবর্জনা বেঁধে গেছে এবং বিগত ফেসিস্ট আমলে দখলদারিত্বটা সৃষ্টি হয়েছিল। সব কারণেই আর কি সমস্ত ক্যানেল নালাগুলো সব বন্ধ হয়ে গেছে। এবং এবছর আল্লাহ বিশেষ রহমতে রহমতে বৃষ্টি হওয়ার কারণে আমরা সব জায়গায় প্লাবিত হয়ে যাচ্ছি এই বর্ষার কারণে। যাই হোক, আমরা সেই ধারাবাহিকতায় আমাদের আরও বিগত কয়েকদিন আগে আগে আমরা বেশ কয়েকটা জায়গায় পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিচ্ছি আমাদের মাওলানা আমির সাহেবের নেতৃত্বে জামাত ইসলাম। তার ধারাবাহিকতায় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আশা করছি আমরা এই সমস্যা সমাধান করে আমরা আল্লাহ দরবারে একটা সুখ সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, আল্লাহর কাছে আমরা প্রিয় বান্দা হিসেবে যেন গড়ে উঠতে পারি এবং আগামী দিনও যেন আমরা আমাদের এই জামাত ইসলামের নেতৃবৃন্দ সবাই একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল সমস্যাগুলো সমাধান করতে পারি, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নম্বর নাগরঘাটা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড মিঠাবাড়ির যে দীর্ঘদিনের একটা জলাবদ্ধতা, এই জলাবদ্ধতা হালকা বৃষ্টি হইলেই জলাবদ্ধতা তৈরি হয়ে যায়। বিশেষ করে পানাকুড়ো থেকে যে পানিটা ভৈরবনগর হয়ে চলে যায়, এই এই পানিটা কোনো অবস্থাতে সরতে চায় না।
শনিবার
এটার একটারই কারণ, এখানে যে খালগুলো আছে, ছোট যে ক্যানেলটা আছে, ওই ক্যানেলটা বিভিন্নভাবে পূরণ হয়ে গেছে। ঘের বাঁধতে যেয়ে কেউ ছোট করে ফেলাইছে, কেউ কুলির কাটা ফেলাচ্ছে, বিভিন্ন কারণে কলমি গাছ হয়েছে। এখন আমরা খুবই একটা দুর্ভোগের ভিতরে ছিলাম। এই দুর্ভোগের কথাটা আমরা আমাদের শ্রদ্ধেয় আমির সাহেবকে বলি। উনি উদ্যোগ নেন যে আসলে ঠিক আছে, তোমাদের যে প্রবলেমটা আছে তোমরা কিভাবে সমাধান করা যায় দেখো। তারই প্রেক্ষিতে আজকের আমাদের এই উদ্যোগ, উনি স্বয়ং এসে আমাদের এখানে এই আমাদের আমির সাহেব বিভিন্ন জায়গায় ঠিক এমনইভাবে মানুষের পাশে পাশে যেয়ে উনি কাজ করছেন, যেটা অনেক অভাবনীয় বিষয়। অক্লান্ত পরিশ্রমে উনি যে কাজগুলা করছেন আসলে মানুষের সেটা অবশ্যই দেখা উচিত। বাংলাদেশ জামায়াতে ইসলাম সবসময় সকলের পাশে থাকবে।
যে মিঠাবাড়ি নগরঘাটা এই যে পানি বন্যার মতন আকাশ বন্যা, এখানে কম বেশি যাই হোক একটা সহযোগিতার প্রয়োজন। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলাম আমার কর্মী ভাইরা আমাদের এখানে এসেছেন বা আমাদের সহযোগিতার জন্য, এজন্য আমি তাদের আন্তরিক দিকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।